দেখো পুরো রেডি হয়ে গেছিলাম আমি আর কাবেরীদি ব্রাইডের জন্য বেরোবো, ঠিক সেই সময় বনি এই কাণ্ডটা করেছে আমার সাথে। মানে মাথাটা গরম করবো না কি করব বুঝতে পারছিলাম না। বাইশে এপ্রিল ছিল আমার বোনের জন্মদিনে, আমার একটি ব্রাইডাল কাজও ছিল। আর তাতু এখন যে কেকটা কাটছে সেটা আমারই একটা নেলের স্টুডেন্ট আমার বোনের জন্য পাঠিয়ে দিয়েছিল, ভীষণ সুন্দর খেতে ছিল। তো এই সব কাণ্ড করে ফাইনালি আমরা দুজনে বেরোই। আর বেরিয়ে একটা ভেন্যুতে গিয়ে বসে থাকি। আমি ব্রাইডকে ফোনও করি। আসলে ব্রাইডের সাথে আমার তখন কথাই হচ্ছিল না, ব্রাইডের দিদির সাথে কথা হচ্ছিলো, যেটা আমি জানতাম না। আমি জানি অ্যাজ ইউজুয়াল ব্রাইডরা যেরকম আমার সাথে কথা বলে, আমি ব্রাইডের সাথেই হয়তো কথা বলছি। তো আমি এই ভেন্যুতে পৌঁছে বলি যে আমি চলে এসেছি, এখানে তো কেউই নেই, তোমরা কাউকে পাঠিয়ে দাও। তো ব্রাইডের দিদি আমাকে বলে আমি আমার বোনকে বলে দিচ্ছি। আমার বোন মানে আমি ভেবেছি অন্য কেউ, মানে ব্রাইড হবে সেটা আমি ভাবিনি। তো অনেকক্ষণ ওয়েট করছি, প্রায় আধ ঘন্টার ওপরে হয়ে গেছে। তখন আমি নিচে যাই, মানে নিচে যারা ডেকোরেশন করছিল তাদের গিয়ে আমি জিজ্ঞাসা করি। সেখানে একজন ছিল, মানে একটি মেয়ে ছিল। তো আমি ভাবি যে সেটাই হয়তো ব্রাইডের বোন, আমি অন্যই কিছু ভেবে নিয়েছিলাম। আমি তো বললামই প্রথমে, আমি বুঝতেই পারিনি যে ব্রাইডের দিদির সাথে আমি কথা বলছি, মানে একদম শুরুর থেকেই। পুরো ঘটনাটা বলার আগে তোমাদের এই ডেকোরেশনটা দেখিয়ে দিই। খুব সুন্দর লাগছিল এই ভেন্যুটাও। সব থেকে মজার বিষয় শুধু আমি না, মানে বরের যে গাড়িটা সাজানোর জন্য এসেছিল সেটাও সকালে এই ভেন্যুতেই চলে এসেছিল। গুগল মামা আমার সাথে আবারও আর একবার ধোকা করে দিয়েছে। আসলে তারও দোষ আমি দেবো না, কারণ ভেন্যু দুটো একদমই কাছাকাছি ছিল, মানে এক মিনিটও হবে না। তো সেই কারণে হয়তো কিছু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গিয়েছিল।
কাবেরীর দিকে ছেড়ে রেখে আমি চলে যাচ্ছি। টাটা, ভালো করে সাজিও।
এখানে আমার অবস্থাটা দেখো, খারাপ তো হয়েই গেছে, তার সাথে আমি এত রাস্তায় ধুলো পেয়েছি, ঘামের সাথে ধুলো গড়িয়ে গড়িয়ে পড়ছিল মুখ দিয়ে।
দেখতে দেখতে এসছে, আমাকে ভুল ব্যাঙ্কোয়েটে নিয়ে এসছে, অন্য ব্যাঙ্কোয়েটে নিয়ে চলে এসছে।
আমি আবার নামছি, আবার নামছি।
তো আবারও আমি ব্রাইডকে বলি ঠিকঠাক লোকেশানটা আমাকে পাঠাও, তো সে আবারও লোকেশান পাঠায় এবং আমরা অ্যাট লাস্ট ঠিক লোকেশানে এসে পৌঁছাই। আর এখানে তখনও ভেন্যুটা সাজানো চলছিল, ভীষণ সুন্দর লাগছিল। রাত্রিবেলা যখন সমস্ত কিছু হয়ে যাবে তোমাদের সাথে আরও একবার শেয়ার করব। লোকেশান ভিজিট করে কাজ করলে এই একটা খুব সুন্দর লাগে জিনিস, যে ডেকোরেশন অনেক রকমের দেখা যায়।
আজ এপ্রিল মাসের বাইশ তারিখের ব্রাইড, কেমন কি লুক চাইছো বলো?
আমি খুব সিম্পলের উপর লুক চাইছি, আর বাদ বাকিটা পুরো তোমার উপর।
হেয়ার কিছু লাইন্স চাইছো, মানে অ্যাডভান্সের উপরে?
হ্যাঁ, এখানে লাইন্স মতন হবে।
ঠিক আছে, দেখা যাক কেমন কি লুক হয়।
ব্রাইডের সাথে আমি সমস্ত রকম কথা বলে আমি তার স্কিন প্রিপারেশন স্টার্ট করে দিই। ব্রাইডের মেকআপের থেকেও বেশি ছিল যে হেয়ারটা যেন পাতলা অতটা বোঝা না যায়। আর এটা এখন আমার মনে হয় নাইনটি নাইন পার্সেন্ট ব্রাইডের এই একটাই সমস্যা থাকে হেয়ারকে নিয়ে। এখন সবারই স্কিন প্রবলেম, হেয়ার প্রবলেম, আরও অনেক রকমের প্রবলেম, এগুলো খুবই না কমন, মানে শুনতে শুনতে এমন হয়ে গেছে মনে হয় ঠিক আছে এগুলো তো হতেই থাকে। সেগুলোকে সম্পূর্ণ ঢেকে দিয়ে ব্রাইডের যে সুন্দর সাজটা ফুটিয়ে তোলা, এটাই কিন্তু একটা মেকআপ আর্টিস্টের সব থেকে বেশি চ্যালেঞ্জিং জিনিস, আর যেটা আজকে আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে করার চেষ্টা করেছি। এবার তো তোমরা বলবে যে তোমাদের কেমন লাগলো এই আজকের ফাইনাল লুকটা। ব্রাইড বললামই হেয়ারটা যেন বোঝা না যায় আমাকে বলেছিল। আর একটা জিনিস আমাকে বারবার করে বলে দিয়েছিল, আই মেকআপ যেন একদম নিউডের ওপরে থাকে। ব্রাইড লাইনার পরবে কি পরবে না এরকম একটা অবস্থায় ছিল, কিন্তু লাইনার আই মেকআপ এতটাই পছন্দ হয়েছিল, রিসেপশনের দিন দিদি আমাকে বলেছিল তুমি বিয়ের দিনের মতোই আমাকে লাইনারটা টেনে দেবে, আমার এত ভালো লেগেছিল। আমার না একটা জিনিস ভীষণ মনে হয়, আইফোনে হয়তো আই মেকআপগুলো অতটাও আমি নিখুঁতভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারি না, বাট I মেকআপটা আজকে ব্রাইডের চোখে এত সুন্দর লাগছিল, মানে ভিডিওর থেকেও বেশি সামনাসামনি ভালো লাগছিল।
আজ এটা হচ্ছে ব্রাইডের ফাইনাল লুক। কেমন লাগলো বলো লুকটা?
অসাধারণ। আমি ঠিক যেরকম চেয়েছিলাম ঠিক সেরকমই, খুব ভালো হয়েছে।
পছন্দ হয়েছে? Thank you, thank you so much. যেরকম লাইন্স বা কলকা যেরকম বলেছিলে সমস্তটা করতে পেরেছি।
হুম, সব পারফেক্ট হয়েছে, পারফেক্ট।
Thank you. কতক্ষণ স্টে করলো আমাকে রিসেপশনের দিন জানিও।
আচ্ছা।
তো এটা ফাইনাল লুক, তোমরা জানিও কেমন লাগছে আজকে আমার এই মিষ্টি ব্রাইডকে। তো চলো টাটা।
আমি যখন ব্রাইডের কাছে প্রথম এসেছিলাম, ব্রাইড খুব প্যানিক করছিল যে আজকের দিনটা ঠিকঠাকভাবে হবে কি না, আমার স্পেশাল দিনটা খারাপ হয়ে যাবে না, মানে এটা না সব মেয়েদেরই একটা থাকে। কিন্তু সাজার পর দিদি এতটাই খুশি ছিল, সেই খুশিটা দেখে আমারও ভীষণ ভালো লাগছিল। আমি ইভেন দিদিকে বললাম, ও দেখো এত টেনশন করছিলে, লাস্ট অবধি তোমার মনের মতো সমস্ত কিছু হয়েছে, আর যার শেষ ভালো তার তো সবটা এমনিই ভালো।
হ্যাঁ তাকাও তাকাও,
তো তোমরা যারা যারা চাইছো নিজের স্পেশাল দিনে আমার কাছে এইভাবে সেজে উঠতে, তারা আমাদের স্ক্রিনে দেওয়া official number seven four three nine six one seven seven nine eight এই নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করে নিজেদের ডেটটা বুকিং করে নিতে পারো।
আবার নামাও চোখটা, হালকা করে তাকাও।
এবং যারা আমাদের নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাস যেটা জুলাইয়ের ষোলো তারিখ থেকে স্টার্ট হতে চলেছে জয়েন করতে চাও, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো, হোয়াটসঅ্যাপ করে দিতে পারো, সমস্ত ডিটেলস তোমাদের প্রোভাইড করে দেওয়া হবে। নেক্সট নেলের ক্লাস স্টার্ট হচ্ছে আগস্টের পাঁচ তারিখ থেকে এবং মেকআপের ক্লাস স্টার্ট হচ্ছে ষোলোই জুলাই থেকে। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। আর ওই যে বললাম তোমাদের শেষের ডেকোরেশনগুলো সমস্ত কিছু শেয়ার করব, ডেকোরেশনও সুন্দরভাবে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। সবটা মিলিয়ে আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলো না। সবশেষে ব্রাইডকে অনেক অনেক thank you আমার সাথে এতটা কোঅপারেট করার জন্য এবং আমার সাজকে এতটা পছন্দ করার জন্য। দিদির রিসেপশন লুকটাও খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব, আর সেদিনের পরেও রিভিউটাও তোমাদের সাথে শেয়ার করব, যেই রিভিউটা বলতে পারো আমার খুব পছন্দের, যেটা তোমাদের সাথে শেয়ার করার জন্য আমিও ভীষণ বেশি এক্সাইটেড। তো চলো টাটা।